আজকে আমি ব্রাজিলিয়ান এমন একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো যার নাম হচ্ছে ওয়েসলি ফ্রান্সা। হয়তো এই নামের সাথে অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। ইনি একজন দুর্দান্ত ফুটবলার। লাস্ট যে ব্রাজিল আর কলম্বিয়ার যে খেলাটি হলো, এখানে সে খেলার সুযোগ পেয়েছিল মাত্র 11 মিনিট। এই 11 মিনিটেই তার যে দৌরাত্ম্য, তার যে গতি, তার যে ফুটবল খেলার সৌন্দর্য, সেটা কিন্তু ফুটবল বিশ্বকে জানান দিয়েছে। তার নিকনেম হচ্ছে ওয়েসলি। ওয়েসলি নামে সবাই ডাকে এবং তিনি ওয়েসলি নামেই পরিচিত। তিনি বর্তমানে ব্রাজিলের একটি ক্লাবে খেলেন, ক্লাবটির নাম হচ্ছে ফ্লেমেঙ্গো। এই ক্লাবের হয়েই তিনি মাঠ মাতান। 21 বছর বয়সের এই ফুটবলার ব্রাজিল জাতীয় দলে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। কলম্বিয়া এবং ব্রাজিলের যে খেলাটি হলো, সেই খেলায় লাস্ট 11 মিনিট সে পারফরমেন্স করেছে। তার রেটিং উঠেছে 7.3। অবিশ্বাস্য এক রেটিং তুলেছে এই অল্প সময়ে। এবং এই মালটা সরি এই প্লেয়ারটা রাইট ব্যাক হিসাবে খেলে ব্রাজিলের, কিন্তু এর খেলার ধরন বা এর খেলার গতি দেখে বোঝার কোনো উপায় নেই। রাইটে খেলে না লেফটে খেলে না ফরওয়ার্ডে খেলে, কোথায় খেলে, এটা তার খেলার ধরন দেখে বোঝার কোনো উপায় নেই। যেখানে বল সেখানেই এই ব্রাজিলের ওয়েসলি ফ্রান্সা। এই ওয়েসলি ফ্রান্সাকে যদি শুরুর একাদশে খেলানো হয়, তাহলে হয়তো সে আরো চমৎকার খেলা উপহার দিবে আমাদের। 26 তারিখে যে ব্রাজিল এবং আর্জেন্টিনার যে খেলা রয়েছে, এই খেলায় আরো বেশি সময় তাকে সুযোগ দেওয়া হবে আমার ধারণা। এবং শুরুর একাদশও রাখলেও আমি অবাক হব না, কারণ চমৎকার একটি খেলা সে কলম্বিয়ার বিপক্ষে দেখিয়েছে। কোচ দরিভাল যদি তার উপরে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই আমি মনে করব যে সে আরও অনেক সময় খেলার সুযোগ পাবে ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচে, এবং সুন্দর খেলা সে উপহার দেবে আর্জেন্টিনার বিপক্ষে, আমার ধারণা। এবং আশা করি এরকম ভালো একজন প্লেয়ার আর্জেন্টিনা এবং ব্রাজিল ম্যাচে থাকা উচিত। এই ওয়েসলি ফ্রান্সার পুরো নাম হচ্ছে ওয়েসলি ভিনিসিয়াস ফ্রান্সা লিমা, আর তার জন্ম তারিখ হচ্ছে 6 সেপ্টেম্বর 2003। বর্তমান বয়স তার 21 বছর। জন্মস্থান হচ্ছে ব্রাজিল। উচ্চতা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, আর খেলার পজিশন হচ্ছে রাইট ব্যাক হিসাবে খেলে। কিন্তু আসলেও তার খেলার ধরন দেখে বোঝার কোনো উপায় নেই তিনি কোন ব্যাক খেলেন বা ফরওয়ার্ডে খেলেন নাকি স্ট্রাইকার খেলেন। আচ্ছা, যাই হোক, তিনি একজন গতিময় ফুটবলার, খুব ভালো একজন প্লেয়ার হবে ভবিষ্যতে, যদিও এখন বয়স খুব কম। ব্রাজিলের খেলা যারা পছন্দ করেন সবাই এই প্লেয়ারটাকে নিয়ে অনেক আশাবাদী। আমিও ব্যক্তিগতভাবে আশাবাদী, কারণ এরকম দুর্দান্ত একজন রাইট ব্যাক ব্রাজিল অনেকদিন দেখেনি। এরকম প্লেয়ার সচরাচর জন্মায় না, শত বছরে একজন জন্মায়। আমার মনে হয় ফ্লেমিঙ্গো ক্লাবে আর তার বেশি দিন খেলার সুযোগ হবে না, কারণ সে এই 11 মিনিটেই যে খেলা দেখিয়েছে, হয়তো রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনার থেকে অতি শীঘ্রই সে ডাক পেয়ে যাবে আশা করি। আর কথা বাড়াবো না, হয়তো তার সম্পর্কে আমি কিছুটা হলেও ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আজ আর নয়, এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।